যুক্তরাষ্ট্রের অন্যতম প্রভাবশালী প্রযুক্তি উদ্যোক্তা ইলন মাস্ক সম্প্রতি ট্রাম্প প্রশাসনের সঙ্গে তার সরকারি ভূমিকা থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন। তিনি জানিয়েছেন, তার স্পেশাল গভর্নমেন্ট এমপ্লয়ি হিসেবে নির্ধারিত মেয়াদ শেষ হওয়ায় তিনি আর এই দায়িত্ব পালন করছেন না। তবে বিশ্লেষকদের মতে, এ সিদ্ধান্তের পেছনে রয়েছে গভীর রাজনৈতিক ও আদর্শগত মতবিরোধ। মূলত ট্রাম্প প্রশাসনের নতুন কর bill One Big Beautiful Bill Act মাস্কের পদত্যাগের অন্যতম কারণ হিসেবে উঠে এসেছে। বিলটিতে কর্পোরেট কর হ্রাস, সামাজিক সুরক্ষা খাতে ব্যয় সংকোচন এবং সীমান্ত নিরাপত্তা প্রকল্পে বাজেট বাড়ানোর কথা বলা হয়েছে। অথচ মাস্কের নেতৃত্বাধীন ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সি বা সংক্ষেপে ডিওজিই সরকারি ব্যয় কমিয়ে প্রযুক্তিভিত্তিক দক্ষতা বৃদ্ধির যে লক্ষ্য নির্ধারণ করেছিল, তা এই নতুন বিলের সঙ্গে সম্পূর্ণ সাংঘর্ষিক। ইলন মাস্ক স্পষ্টভাবে বলেছেন, ডিওজিই মিশন সময়ের সঙ্গে আরও শক্তিশালী হবে এবং এটি সরকারের প্রতিটি স্তরে একটি জীবনধারা হয়ে উঠবে। কিন্তু তিনি এই সিদ্ধান্তটি ট্রাম্পের সঙ্গে সরাসরি আলোচনা ছাড়াই নিয়েছেন এবং হোয়াইট হাউসের সিনিয়র স্টাফদের মাধ্যমে তা কার্যকর হয়েছে। এই পদত্যাগ মাস্ককে তার ব্যবসায়িক সাম্রাজ্যের দিকে আরও মনোযোগ দিতে সুযোগ করে দিচ্ছে। ইতোমধ্যে তিনি টেসলা, স্পেসএক্স এবং এক্সএআইতে আরও গভীরভাবে সম্পৃক্ত হয়েছেন। ভবিষ্যতে প্রযুক্তি যেমন হিউম্যানয়েড রোবট, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং মঙ্গল গ্রহে ভ্রমণের লক্ষ্যে মাস্ক তার গবেষণা ও বিনিয়োগ জোরদার করেছেন। বিশ্লেষকদের মতে, মাস্কের এই পদক্ষেপ কেবল একটি প্রশাসনিক দায়িত্ব ত্যাগ নয়, এটি প্রযুক্তি ও নীতি নির্ধারণের জন্য এক সূক্ষ্ম ভারসাম্য রক্ষার প্রচেষ্টা। প্রশ্ন উঠেছে, এই পদত্যাগ ভবিষ্যতের নীতি প্রক্রিয়ায় প্রযুক্তি উদ্যোক্তাদের ভূমিকা ও সীমা কিভাবে পুনর্নির্ধারণ করবে। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।